আলাইকুম গাইস, আমরা এখন আসছি আমাদের এক বড় ভাইয়ের খামারে। আপনাদের দেখাবো যে সেখানে কি কি মাছ পাওয়া যায়। চলেন দেখি।
না, পরে এগুলো এগুলো জাস্ট এখন দেখা হয়ে গেছে, পরবর্তীতে এসে সবগুলো মাছ দেখাবো, এখন মাছ দেখাবো না।
এই যে খামার,
খামারের
এসে দাদার পুরো পুরো ফার্ম এলাকা, মানে এরিয়া। আর দাদার পেজের নাম আছে ওয়াটার ওয়ার্ল্ড বিডি, খুঁজলেই পেয়ে যাবেন, ফেসবুকে পেয়ে যাবেন, ওখান থেকে দেখে নেবেন। তার অনেক মাছ ছিল, এখন ট্যাঙ্ক অনেক ফাঁকা আছে, মাছ অনেক আছে, তার বাসায়ও আছে যে কোনো মাছ, মনস্টার ফিশ, গোল্ড ফিশ, অ্যাকোরিয়ামে রাখার মতো মানে যে কোনো মাছই পেয়ে যাবেন অর্ডারের মাধ্যমে।
আর আমাদের আর আমাদের লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আর আইডির লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে,
আর দেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া হয়। আর আমার ফার্স্ট টাইম ব্লগ তো একটু নার্ভাস আছি, কথা অন্যরকম হয়ে যাচ্ছে,
তো প্লিজ কেউ কিছু মাইন্ডে নিয়েন না।
কি আর বলবো, এমনি অনেক ঘাবড়ে আছি আমি। আর এটা হচ্ছে ঘরের ভিতরে, এদিকে আছে অ্যাঞ্জেল, এগুলো ব্রিড পেয়ার, এই যে ব্ল্যাক অ্যাঞ্জেল,
তো গাইস দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি এখন বর্তমানে ফার্মের প্রত্যেকটা প্লটে খাবার দেওয়ার জন্য। আপনাদের মাছ কাটাও দেখাবো। এ দেখেন
হাই কোয়ালিটির মাছ।
সব মাছ ছেড়ে দেওয়ার জন্যই রাখা হয়েছে। আপনাদের যাদের লাগবে তারা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, তারা একটু যোগাযোগ করে নেবেন।
ডিসক্রিপশন বক্স।
তো গাইস এগুলো হচ্ছে ব্ল্যাকমোর, আপনারা দেখতে পাচ্ছেন এদের খাবার দেওয়া হচ্ছে, এরা আসছে, সব ছেড়ে দেওয়ার জন্য রাখা হয়েছে।
এখানে রেড কাপ এবং গোল্ড ফিশ মিক্স আছে, অ্যাভেলেবেল আছে, উঠছে না, তলে আছে, যাদের লাগবে নিতে পারেন।
দেখো
ও ইয়ে বড় ভাই, ইসা।
দাঁড়ানি।